Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি midnight story P S B চ্যানেলে। ভিউয়ার্স, আজ আবারও নিয়ে এসেছি জ্বীনবর দুই গল্পটির পর্ব আট। গল্পটি লিখেছেন আস্থা রহমান সান্ত্বনা। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল। তো শুরু হচ্ছে জ্বীনবর দুই পর্ব আট। ডায়েরিটা লুকিয়ে চাচ্চুর বৈঠকখানায় আসলাম। চাচ্চু আমাকে দেখে কাছে ডাকল। মাথায় হাত বুলিয়ে বলল, কিরে মা, মন খারাপ তোর? না, আমি ঠিক আছি। ডেকেছিলে? হ্যাঁ রে মা, তোর সাথে কিছু কথা ছিল আমার। বলো চাচ্চু। কাল রাতে মেহরাব আমার উপর আক্রমণ করেছিল। আমি যখন তাহাজ্জুদের নামায় পড়তে মসজিদে গিয়েছিলাম ও আমার পথ আটকে দাঁড়ায়। তখন ওর সে কি ভয়ঙ্কর রূপ ছিল। আমি তাড়াতাড়ি করে সূরা কেরাত পড়া শুরু করি। একটু পরে দেখি ও নেই। কালকের ঘটনাটার পর আমি খুব চিন্তিত লোকে নিয়ে। আমার বিশ্বাস হল না কথাগুলো। আমার মেহরাব এসব করতে পারে বলে আমার মনে হয় না। তাও অবিশ্বাস করার উপায় নেই, চাচ্চু বলছেন। তাছাড়া যে এতগুলো মানুষকে নিজের স্বার্থের জন্য মেরে ফেলতে পারে, যে তার মুখোশ খুলে দিল তাকে মারতে যাওয়া কোনো কঠিন ব্যাপার না। কি হচ্ছে আমার? আমি নিজেও বুঝতে পারছি না। আমি চাইলে মেহরাবকে ঘৃণা করতে পারছি না। বারবার মনে হচ্ছে আমি ভুল করছি। মেহরাবের ভালোবাসায় কোনো খুঁত নেই, এসব ও করতে পারে না। কিন্তু নিজের মনটা সঠিক ভাবার মতো কোনো প্রমাণ আমার কাছে নেই। চাচ্চু, তুমি একটু সাবধানে থেকো, আমাকে নিয়ে চিন্তা করো না। চিন্তা তো করতে হয় মা, এখন তো তোর আমি ছাড়া আর কেউ নেই।
ভাই ভাবি দুজনেই তোকে ছেড়ে চলে গেছেন। এখন তোর সব দায়িত্ব আমার। আমার একটা কিছু হয়ে গেলে তোকে কে দেখবে? বোনের কথা তো আমি ভাবতে পারি না, ওর উপর আমার কোনো ভরসা নেই। দুই এক বছর আগে নিজের প্রেমিকের হাত ধরে বেরিয়ে চলে গেল বংশের মুখে চুনকালি মাখিয়ে। তোর বিয়েও দিয়ে দিল কোনো বাছবিচার ছাড়া নিজের মেয়ের স্বার্থে। ওকে বোন বলতেও লজ্জা করে আমার। না চাচ্চু, ফুপি খুব ভালো। ফুপি ছিল বলেই তো এতদিন একটা নিরাপদ আশ্রয়ে ছিলাম। আমার জন্য অনেক করেছে ফুপি, তার ঋণ আমি কখনোই শোধ করতে পারব না। মা, তুই বড় সরল, সবকিছুকে তোর মতোই সরল ভাবিস। না চাচ্চু, ওসব নিয়ে আর ভাবিস না মা। আমি তোকে যেটা বলার জন্য ডেকেছি সেটাই বলি। আমি চাচ্ছি তোকে আবার বিয়ে দেওয়ার জন্য। সেটা কিছুতেই করতে পারবো না আমি চাচ্চু। দেখ মা, তুই একটা সাবালিকা মেয়ে, তোর দায়িত্ব নিতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু গ্রামের সবাই জেনে গেছে তুই ফিরে এসেছিস। কখন তোর উপর কোনো কলঙ্ক চাপিয়ে দেয় তার ঠিক নেই। এমন মেয়ে ঘরে থাকলে লোকে তোর বদনাম করবে। আমি তোর বাবার মতো বাবা হয়ে কি করে মেয়ের বদনাম সহ্য করি? সবাই এখনও ভাবে সেরাতে তুই পালিয়ে গিয়েছিলি তোর ফুপুর মতো। আড়ালে আবডালে লোকে তোকে নিয়ে এখনও সমালোচনা করে। আমি চুপ করে রইলাম। কথাগুলো খারাপ লাগলে এটাই সত্যি। চাচুর ঘাড়ের উপর বসে খেলে নিন্দে করবেই। তাছাড়া সারা গ্রাম রটে গিয়েছিল আমি পালিয়ে গিয়েছি। যাওয়ার পিছনে কি কারণ তা তো তারা বুঝতে চাইবে না, জানার চেষ্টা তো দূরে থাকো। নিজেদের মতো করে গল্প রটিয়ে দিবে। কিন্তু সব বুঝেও আমি কিছু করতে পারছি না। আমার পক্ষে আর বিয়ে করা সম্ভব না। আমার সবটা জুড়ে এখনো মেহরা বিয়ে আছে, ওর স্থান কাউকে দেওয়া সম্ভব না। চাচু একবার আমার মুখের দিকে তাকিয়ে বললেন, একবার ভেবে দেখিস মা, তুই যদি না চাস আমি জোর করব না, তোর সারা জীবনের দায়িত্ব নিব। কিন্তু মেহরাবের হাত থেকে আমি কতদিন বেঁচে ফিরব? আমার যদি ভালো মন্দ কিছু হয়ে যায় তবে তোর কি হবে? এই গ্রামের লোকেরা তো তোকে হিংস্র প্রাণীর মতো ছিঁড়ে খাবে। তোর চাচিমা মেয়ে মানুষ, মুখ ফুটে কিছু বলার মুরদ নেই তার। সে তোকে নোংরা লালসার হাত থেকে কি করে বাঁচাবে? এই জন্যই আমি তোকে নিয়ে বড় চিন্তিত। তাই বলছি একটু ভেবে দেখো।
কথা দিচ্ছি তোর জন্য খুব ভালো পাত্র খুঁজে এনে দিব। খুব সুখে রাখবে তোকে। আর আমি তোর সুখই চাই মুসু। আমার নিজের তো কোনো সন্তান নেই, ছোট থেকে তোকেই নিজের মেয়ে ভেবে এসেছি। তোর খারাপ কিছু আমি সহ্য করতে পারব না। বলতে বলতে চাচ্চু কেঁদে দিলেন। চাচ্চুর কান্না দেখে আমিও চোখের পানি আটকে রাখতে পারলাম না। চাচ্চুর কোলে লুটিয়ে পড়লাম। চাচ্চু মাথায় হাত বুলিয়ে কান্না মিশ্রিত স্বরে বললেন, আমার মেয়েকে সারা জীবন নিজের কাছে রেখে দেওয়ার ক্ষমতা আমার আছে, কিন্তু আমার মেয়েকে সারা জীবন নিরাপত্তা দিতে পারব কিনা আমি জানি না রে মা। কিন্তু ভেবে দেখো, আমাকে জানাস। তোর মতের বিরুদ্ধে আমি কিছু করব না। এখন কাঁদিস না, তোর কান্না আমার বুকে আঘাত করে। সালেহা, মুসুকে খেতে দাও, মেয়েটার মুখটা বড় শুকনো লাগছে। শরীর ভালো নেই মা? কিছুদিন ধরে একটু খারাপ যাচ্ছে। এসব নিয়ে ভাবলে তো খারাপ হয়ে যাবে। বিকালে একটু বাহির থেকে ঘুরে আসিস। কেউ কিছু বললে কথা বলবি না, আমাকে এসে বলিস। এখন তোর চাচিমার কাছে যা, কিছু খেয়ে নে। আমি একটু বের হব, একটা সালিশের কাজ আছে। সাবধানে যেও চাচ্চু। আমার এত খারাপ লাগছে এখন বলার বাহিরে। আমার জন্য গ্রামের মানুষ চাচ্চুকে বাজে কথা বলে, তাও চাচ্চু আমার প্রতি এত যত্নশীল। নিজের কাছে সারা জীবন রেখে দিতেও রাজি। কিন্তু এভাবে কতদিন চাচ্চুর ঘাড়ের উপর বসে খাব? নিজেরও যাওয়ার মতো কোনো জায়গা নেই, বিয়ে করেও সুখের জীবন পেলাম না। এটাই শুনতে হলো আমার স্বামী খুনি। মরে যেতে ইচ্ছে করছে। না পারছি চাচ্চুর কাছে থাকতে, না পারছি মেহরাবের কাছে ফিরতে, আর না পারছি বিয়ে করতে। এখন মরে গিয়ে পরকালটা ও হারাতে চাচ্ছি না। সময় যত যাচ্ছে নিজেকে খাপছাড়া পাগল মনে হচ্ছে। বিকালে একটু বের হলাম চাচ্চুর কথা মতো। এখানে পাশে একটা দিঘি আছে, যেখানে বসলেই আমার মন ভালো হয়ে যেত, খুব ভালো লাগত। অনেকদিন পর এসেছি দিঘিটার পারে। আগের মতোই আছে দিঘিটা। কত হেঁটেছি বাবার সাথে এর পারে, শিরিনকে নিয়ে সাঁতার কেটেছি, নৌকা ভাসিয়েছি দুবোন মিলে। ভাবলেই কষ্টটা তীব্র হয়।
দিঘির পাড়ে বসতেই গ্রামের পরিচিত পাগল হোসাইন মিয়া এসে হাজির। হাসতে হাসতে বলল, উত্তর খুঁজছিস? এত সহজে তো পাবি না। আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। বড় জালে আটকা পড়েছিস, বের হবি কেমনে? তাই তাই তোর কোনো গতি নাই। বাঁচাতে চাইলে উত্তর খোঁজ, না হলে অকালে সবাই মরবি। বলে দৌড়ে পালিয়ে গেল। পিছু ডাকলাম, শুনল না। তার কথাটাগুলো খুব গভীর। সত্যিই আমি প্রতিনিয়ত উত্তর খুঁজে বেড়াচ্ছি, কিন্তু কে দেবে আমাকে সব উত্তর? এমন সময় আমার গ্রামের আগের মেয়ে বন্ধুদের সাথে দেখা হলো। পানি আনতে এসেছিল, আমাকে দেখে বলল, আমাদের মুসু যে, কেমন আছিস রে তুই? ভালো আছি, তোরা? আমাদের খবর আর কে নেয় বল। শুনলাম চুপি চুপি নাকি গ্রামে আসলি, তা একবার আমাদের সাথে দেখা করলি না? নাকি এখন সখী ভাবতে ইচ্ছে করে না? তা নয়, শরীর খারাপ ছিল তাই বের হয়নি। অহ মুসু, তোর বর কোথায় রে যার হাত ধরে পালিয়ে গিয়েছিলি? ছেড়ে দিয়েছে নাকি রে? এত রূপ দিয়েও তাকে বেঁধে রাখতে পারলি না। একেই বলে কপাল। আমরা তো না পালিয়েও সুখে আছি রে মুসু। বংশের নাম ডুবাইনি বলে এখনো সমাজে বুক ফুলিয়ে চলতে পারি। ঘরের এক কোণে বসে হাহুতাশ করি না। এখন তোর কি হবে রে মুসু? স্বামীর মুখ কি আর এই জীবনে দেখবি? আমার মাথাটা ঘুরাচ্ছে এসব শুনে। গায়ে কাটা দেওয়া কথা এক একটা ছুরির মতো শরীরে ঢুকে যাচ্ছে মনে হল। তাও নিজেকে সামলে বললাম, এসব কি না বললেই নয়। তুই করতে পারিস, আর আমরা বললেই দোষ। এত কিছুর পরও তুই কিভাবে মুখ দেখিয়ে বেড়াচ্ছিস আল্লাহ ই জানে। আমরা হলে তো গলায় কলসি বেঁধে ডুবে মরতাম। আমাদের চামড়া তো আর গন্ডারের চামড়া না যে লাজলজ্জা নেই। আমি আসছি। আর কত পালাবি রে মুসু? সেই পালিয়ে তো চাচার ঘাড়েই উঠলি। এই জন্য ই বলে পাপ বাপকেও ছাড়ে না। আল্লাহ তোকে এভাবেই খাওয়াক সারা জীবন। স্বামীর ভাত তো কপালে জুটল না, চাচার ভাত ই খা। যার ভাত ই খাই ভাতের অভাবে তোদের দোর গোড়ায় যাচ্ছি না, আল্লাহর কাছে এইটুকু শুক্রিয়া।
আর এত কথা বলছিস যে, তোর স্বামী তো শুনলাম তোকে সুখে রাখার জন্য আরেকটা সতীন নিয়ে এসেছে। সেই সুখে নাকি তুই ঝগড়া করে বাপের বাড়িতে এসেছিস। আল্লাহ তোকে সুখ ভরিয়ে দিয়েছে রে। তুই আমাকে অপমান করছিস? অপমান কেন করব, যা শুনলাম তাই বলছি। চল রে সবাই, আমরা ওর মতো মানুষের কথা নিয়ে পড়ে থাকি না। ওর মতো নষ্টা নাকি আমরা যে স্বামীর উষ্টা খেয়ে চলে আসব। এই জন্য ইমা বলেছিল ওর থেকে দূরে থাকতে। তাও এতদিনের সুখী বলে গল্প করতে এলাম, মুখের উপর অপমান করল। এভাবে কথাগুলো বলে ওরা চলে গেল। বাড়ি ফেরার সময় কিছু মানুষের চোখে পড়ে গেলাম। সবাই আমার সামনেই শুনিয়ে শুনিয়ে বলতে লাগল, হানিফ হুজুরের মেয়ে মুশায়রা না, যে নাগরের সাথে পালিয়েছিল, স্বামীর উষ্টা খাইয়া আবার বাপের ঘরে আসছে। এই মেয়েগুলোর জন্য গ্রামের সব মেয়ে সাহস পায়, যেমন কর্ম তেমন ফলই পাইছে। নষ্টা মাইয়া একটা। এত কথা শোনার পর ও যে আমি চুপ আছি এটা দেখে নিজেরই অবাক লাগল। আল্লাহ কষ্টের সাথে সাথে ধৈর্য ও বাড়িয়ে দিছে। এই সেই মানুষগুলা যাদের জন্য আমি অনেক কিছু করেছিলাম, তাদের সুখ দুঃখের সবসময় পাশে ছিলাম। নিজের জমা টাকা খরচ করে এদের মুখে হাসি ফুটিয়েছিলাম। আজ সেই মানুষগুলো আমাকে থুথু দিচ্ছে। এরা পারেও কেন যে আল্লাহ তুমি আমাকে মৃত্যু দিচ্ছ না। আমার জন্য চাচ্চু না জানি কত কথা শুনে কত অপমানের মুখোমুখি হয়। সত্যিই মনে হচ্ছে চাচ্চুর কথায় বিয়েটা করা জরুরি। এই গ্রাম থেকে বের হতে পারলে নিজের অপরাধবোধটা আর জেঁকে বসবে না। আবার মনে হচ্ছে আমি বিয়ে কি করে করব? আমার তো একবার বিয়ে হয়েছেই। মেহরাবকে ছাড়া কাউকে মানা আমার পক্ষে সত্যি সম্ভব না। বড় একটা প্যাচে পড়ে আছি। অনেক ভেবেচিন্তে ঠিক করলাম চাচ্চুর কথায় এই রাজি হয়ে যাব। আমার জন্য চাচ্চুর এত অপমান আমি আর মেনে নিতে পারছি না। আর মেহরাব যে অপরাধ করেছি তার শাস্তি ওকে আমি এভাবেই দিব। পারলে বিয়ে আটকে দেখিয়ে দিক। আমারও কষ্ট হবে অন্য কাউকে মেনে নিতে, কিন্তু কষ্ট পেয়ে কি লাভ? যার জন্য কষ্ট পাব সেই তো আমার সবচেয়ে বড় শত্রু। সন্ধ্যায় চাচ্চুর রুমের দরজায় এসে কড়া নাড়লাম। চাচ্চু চাচিমা মিলে কথাবার্তা বলছিলেন। আমাকে দেখে চাচ্চু উঠে বসে বললেন, আয় মা, ভেতরে আয়। চাচিমা হাত ধরে নিয়ে এসেছে, খাটের উপর বসিয়ে নিজে আমার পাশে দাঁড়িয়ে রইলেন। চাচ্চু আমার দিকে তাকিয়ে বললেন, কিছু বলবি মা? খাওয়া দাওয়া করেছিস তো?
হ্যাঁ চাচ্চু, তোমাকে কিছু বলার ছিল। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। কি সিদ্ধান্ত নিলি মা? আমি বিয়েটা করব। আলহামদুলিল্লাহ, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছিস মা। আমি তাহলে পাত্র দেখা শুরু করি? করো চাচ্চু। বলার সাথে সাথে আমার কেমন জানি খারাপ লাগতে শুরু করল। আমি মুখ চেপে ধরে ওয়াশরুমে ধরে এসে বমি করলাম। মাথাটা ভীষণ ঘুরাচ্ছে। চাচিমা আমার এই অবস্থা দেখে ছুটে আসলেন। ফ্রেশ হওয়ার পরই চোখে অন্ধকার দেখতে লাগলাম। তারপর আর কিছু মনে নেই। জ্ঞান ফিরতেই দেখি আমি বিছানায় শুয়ে আছি। শরীরটা নাড়ানোর মতো ক্ষমতা নেই আমার। চাচিমা পরমযত্নে মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। চাচু গম্ভীর মুখে ঘরের এক কোণে পায়চারি করছেন। জ্ঞান ফেরার পর চাচিমা চাচ্চুকে বললেন, মুসুর জ্ঞান ফিরেছে। চাচিমা, কি হয়েছে? চাচ্চু আমার দিকে গম্ভীর মুখে তাকিয়ে বেরিয়ে গেল। চাচিমা ফিসফিস করে বলল, ডাক্তার এসে বলল তুই মা হতে যাচ্ছিস। এই সংবাদে আমি খুশি হব না কষ্ট পাব বুঝতে পারছি না। আমার আর মেহরাবের অনাগত সন্তান আমার গর্ভে। নিজের অজান্তেই পেটে হাত বুলালাম। চাচিমা দেখে বলল, তোর চাচ্চু একটু খুশি না রে মুসু। বারবার বলছে একটা বদ ও খুনি জিনের সন্তান ওটা। আমি চোখের পানি ছেড়ে দিয়ে বললাম, চাচিমা আমাকে একটু একা থাকতে দেবে। চাচিমা নতমুখে মাথা নাড়িয়ে বেরিয়ে গেল। আমি দরজা আটকে দিয়ে কাঁদতে লাগলাম। পৃথিবীতে আসার আগেই আমার সন্তানের একটা পরিচয় হয়ে গেল। এই সন্তান আমার পবিত্র ভালোবাসার ফল, কিন্তু মেহরাবের কথা আমি জানি না। ও এই সংবাদ জানলে কি খুব খুশি হতো, নাকি নিজের সন্তানকে অস্বীকার করত? বুঝতে পারছি না আমার কি করা উচিত। এমন সময় সেই ডায়েরিটা আমার চোখে পড়ল, যেটা সকালে আমি বাবার ঘর থেকে এনে লুকিয়ে রেখেছিলাম। পড়ার মতো মনের অবস্থা আমার নেই, তাও ডায়েরিটা হাতে নিলাম। মনে ভাবনা আসল হয়তো এই ডায়েরি থেকে জানা যাবে আমার মেহরাব খুনি কি না। আমার এখনও বিশ্বাস ও সম্পূর্ণ নির্দোষ। তাই আর দেরি না করে ডায়েরিটা খুললাম। প্রথম পাতায় কিছু দোয়া মাছুরা দেখে হতাশ হলাম, কিন্তু কৌতূহলে মাঝের পৃষ্ঠা উল্টালাম। সেখানে একটা তারিখ আর কিছু কথা লেখা আছে। তারিখটা মায়ের মৃত্যুর দিন। আমি জানি শাহানা, তোমার মৃত্যুটা স্বাভাবিক হতেই পারে না। তোমাকে কেউ ইচ্ছে করেই মেরে ফেলেছে। জানি না আমার এত বড় ক্ষতি কে করল, তবে কথা দিচ্ছি তাকে আমি খুঁজে বের করব।
এটা পরে একটু খটকা লাগল। বাবা কি তখনও জানতেন না যে মেহরাবই এসব করছে? এর পরের কিছু পাতা খালি, তারপরের পাতায় শিরিনের মৃত্যুর তারিখ লেখা। আমার ছোট্ট নিষ্পাপ মেয়েটাকেও ছাড়ল না অচেনা জালিমটা। ছাদের থেকে ওকে ইচ্ছে করেই ফেলা হয়েছে মারার জন্য। আমার খুব ভয় হচ্ছে আমার মুসুমাকে নিয়ে। এরপরের শিকার কি আমার মুসুমা? শিরিনের মৃত্যুর কারণ ছিল ছাদ থেকে পা পিছলে পড়ে যাওয়া। সবাই সেটাই জানত। অবাক ব্যাপার হচ্ছে বাবা তখনও বুঝেনি এটা মেহরাবের কাজ। কৌতূহলটা ক্রমশ বেড়ে গেল। পরের পৃষ্ঠায় লেখা আছে, আজ আমি জেনে গেছি কে আমার গোপন শত্রু। জেনে খুশি হচ্ছি না, বরং নিজেকে ঘৃণা হচ্ছে। এতটা নিচে কেউ নামতে পারে তার লোভের জন্য। সব জেনেও চুপ করে আছি আমার মুসুমার নিরাপত্তার কথা ভেবে। এইবার সত্যিই আমার মেহরাবের প্রতি সন্দেহ হচ্ছে। চাচু বলেছিল ও আমাকে পাওয়ার জন্যই এমন করেছিল, কিন্তু বাবা নিজেকে কেন ঘৃণা করবে? এই তারিখটায় আমি পালিয়ে গিয়েছিলাম, সেদিনের লেখা। মুসুকে আমি পালাতে বলেছি, কারণ আমি বুঝে গেছি এরপরে ওর উপরই আক্রমণ করবে। জানি না মুসু কতটা ভালো থাকবে, কিন্তু জানোয়ারটার হাত থেকে তো বাঁচবে। ওই জানোয়ারটা আজ নিজের রূপটা আমাকে দেখিয়ে দিল। সারা রাত আমার উপর নির্যাতন করেছে মুসুকে কোথায় পাঠিয়েছি জানার জন্য। তবুও আমি মুখ খুলিনি, আর খুলব ও না। শেষ পাতায় আরেকটা কথা লেখা ছিল যেটা আমাকে সব বুঝিয়ে দিয়েছে। শত্রু বাহিরের হলে তাকে শেষ করা যায়, কিন্তু শত্রু তো বাহিরের নয়, ঘরের, আমার নিজের রক্তের। তাকে নিঃশেষ করার উপায়টুকু আমার জানা নেই। ও বলেছে আজ আমাকে অন্য কোথাও নিয়ে যাবে এখান থেকে। জানি না আর বেঁচে ফিরব কিনা। আল্লাহ, আমার মুসুমাকে তুমি হেফাজতে রেখো। আমার শেষ আর্তনাদ। আমি নিস্তব্ধ হয়ে গেছি। এতটাই শখ হলাম যে ডায়েরিটা আমার হাত থেকে পড়ে গেল। তার মানে শত্রু আর কেউ নয়, আমার বাবার কলিজার টুকরা আর আমার প্রিয় চাচ্চু। চাচ্চু আমাকে এতগুলো মিথ্যে অনায়াসে বুঝিয়ে দিল, আমার মেহরাবকেও আমার কাছ থেকে কেড়ে নিয়ে গেল। পুরো রহস্যটা আমার সামনে না এলেও কিছুটা আমি বুঝে গেছি। এখন আমি কি করব?
আমার সত্যিই মাথা কাজ করছে না। এক্ষুনি চাচ্চু যদি জানে তার আসল রূপ আমার সামনে চলে এসেছে, তাহলে আমাকেও মারতে দুইবার ভাববে না। যার পক্ষে নিজের ভাইকে শেষ করা সম্ভব, আমার ক্ষতি করা কোনো ব্যাপার না। আমার কিছু হলে আমার সন্তানটাও যে শেষ হয়ে যাবে। না, এখন চুপ থাকব। আমার মেহরাব কোথায় সেটা আগে খুঁজে বের করতে হবে। আমার মন বলছে ওকে চাচা কোথাও বন্দি করে রেখেছে। এমন সময় চাচু দরজা ধাক্কাল, মা মুসু, দরজাটা খুল মা। এই মা ডাকটা তার শুনতে বড্ড ঘৃণা হচ্ছে। ডায়েরিটা লুকিয়ে ফেলে দরজাটা খুললাম। চাচ্চু ভিতরে এসে আমার রুমের চারপাশটা একবার দেখে নিল। কি রে মা, দরজা খুলতে এত দেরি হলো যে? চাচ্চু, শুয়েছিলাম, উঠতে কষ্ট হচ্ছিল। হুম, তোর চাচির কাছে তো শুনলি তোর পেটে ওই বদজিনের বাচ্চা আছে। এই বাচ্চা জন্ম দেওয়াটা পাপ হবে মুসু। পেটে শত্রু পুষে লাভ নেই। আমি বলছি কি, বাচ্চাটা তুই নষ্ট করে ফেল। খুনির সন্তান জন্ম দেওয়ার কোনো ঠেকা নেই তোর। শুনে কলিজার ভেতরটা মোচড় দিয়ে উঠল। এই কথা তো চাচ্চুর মুখেই মানায়। এত নিষ্ঠুরতা এই নুরানি ভদ্র চেহারার পিছনে থাকতে পারে, বাবার লেখাগুলো না পড়লে জানতাম না। কিন্তু এখন এসব প্রকাশ করলে চলবে না। আমাকে ধীরে সুস্থে কাজ করতে হবে। এই বাচ্চাটা আমি কিছুতেই মারতে দিব না, এটা আমাদের পবিত্র ভালোবাসার বন্ধন। কিছু একটা করে চাচ্চুর হিংস্রতার হাত থেকে ওকে বাঁচাতেই হবে। কিরে মা, চুপ করে কি এত ভাবছিস? শ্রোতা বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে কালকে হাজির হব। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক ও কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।